হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যে যে কথাগুলো বললে তোমাদের ইউনিট মানে ইউটিউব ফিউচারে মানে ইউটিউব জগতে তোমরা যদি কোনোদিন কাজ করে থাকো তোমাদের সাকসেসফুল হওয়াতে কেউ আটকাতে পারবে না। কারণ এই কারণে তোমাদের কথাটা আমি বলতে এসেছি, কারণ এইগুলো আমি নিজে অনেকবার ভুল করেছি এবং ভবিষ্যতে আমি ভুল করে এসেছি। জাস্ট ভবিষ্যতে আমি এগুলো ট্রাই করছি, তাই আমি সাকসেস পেতে চলেছি আর তোমরাও পাবে। আর জাস্ট আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ইউটিউব টিউটোরিয়াল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম একটা ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক করে দিন। তো বন্ধুরা, ফাইনালি তোমরা যে যারা ইউটিউবে কাজ করছো তারা ইউটিউব জানে যে অনেক চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ইউটিউবে আপলোড করেছে এবং সেখান থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। এরকম অনেক অনেক ভিডিও তোমার সামনে আসছে, তোমরা দেখছো। আর আমি তোমাদের রেকমেন্ড করবো, হ্যাঁ চাইনিজ ভিডিও তো কপি করতে পারো, কিন্তু একসময় কিন্তু চাইনিজ ভিডিও ব্যান হইতে পারে। ইউটিউব কিন্তু সেদিকে গাইডলাইন থাকছে, অনেকে কিন্তু ভয়েস দিচ্ছে না, অনেকে শুধু জাস্ট ফেস দিয়ে করছে, অনেকে অনেক রকম এডিটিং করে দেখাচ্ছে, কিন্তু জাস্ট একসময় কিন্তু ইউটিউব কিন্তু এটা নিয়ে গাইডলাইন পলিসি আনতে পারে। তোমরা ভাবছো কি না, ভাবছো না অনেক টাকা ইনকাম করছে, আমিও ইনকাম করবো, কিন্তু তোমাদের ফেস ল্যান্ড যে ভিডিওটা করতে পারো, তোমরা যদি ওই চাইনিজ ভিডিওর সাথে তোমরা যদি ফেস স্ক্যান ভিডিও করো, তারপর তোমাদের ফেস ভ্যালুটা হবে, আর মানুষ তোমাকে তোমরা আরেকটা যদি ব্লগ চ্যানেল করো, সেই ব্লগ চ্যানেলে তোমার চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে। আর তোমরা যদি তোমরা একটা চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে, না চাইনা চাইনিজ ভিডিও বানিয়ে বানিয়ে one point six million subscribe হয়ে গেছে, ঠিক আছে, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। সেখানে তোমাদের আরেকটা চ্যানেল খোলা দরকার, নিউ চ্যানেল খোলা দরকার। সে খুলে সেখান থেকে তোমরা তোমাদের সাবস্ক্রাইবার দিয়ে রিডাইরেক্ট করে তোমরা ওই চ্যানেলটাকে আনো, নিয়ে আনো। কারণ হয়তো সেই চ্যানেল চাইনা ভিডিওটা কোনো একটা ভায়োলেশন করলো, তোমার চ্যানেলটা কপিরাইট কপিরাইট স্ট্রাইক দিয়ে ডিলিট করা দিল, তখন তোমার কাছে কোনো চ্যানেল থাকবে না, তোমার মাথা থেকে বাজ পড়ে যেতে পারে। ওই যে বলছি, তোমার ব্লগ একটা চ্যানেল করলো, সেখান থেকে তোমরা আর্নিং করতে পারবে, অবশ্যই তোমাদের ফেস ভ্যালু হয়ে যাবে। তো বন্ধুরা, এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ধামাকাদার ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক করে দিয়েছো তো জানি, আর যারা লাইক করছো না অবশ্যই লাইক করে দিন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর পুরাতন যারা সাবস্ক্রাইব করেছে তারা অবশ্যই অল নোটিফিকেশন করে রাখুন, কারণ ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে যাবে, নোটিফিকেশন যাবে। তো বন্ধুরা, আজের মধ্যে টাটা, বাই বাই।